আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। তো আজকে আপনাদের জন্য সোবার কালারের মধ্যে একটি ডিজাইনের চারটা কালার আসছে। এই শাড়িটা এত সুন্দর থাকবে, শাড়িটার পেটানো জড়ি দিয়ে কাজ করা থাকবে। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাবো। এই শাড়িগুলো হচ্ছে সীমা শাড়িজের একেবারে হচ্ছে আপডেট কালেকশন। আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পাবেন ঠিকানাটা আগেই দেখে নিন। সীমা শাড়ি 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমা শাড়ি। আসলে কিন্তু আপনারা এই শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাবো। শাড়িটা হচ্ছে একেবারে সফট সোবার কালারের মধ্যে আপনারা পাবেন এই শাড়িটা এবং চমৎকার প্যাটার্নে কিন্তু এই শাড়িটার মধ্যে কাজ করা হয়েছে। এই শাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এ হচ্ছে পুরো আঁচলের ডিজাইনটা থাকবে, এ হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। এগুলো সাচ্চা গল্পের জুড়ে একেবারে কিন্তু ফিনিশিং যুক্ত আমরা কাজ পাবো। ফ্রন্ট সাইড ব্যাক সাইড বোঝার কোনো ক্যাপাসিটি নেই, এত সুন্দর করে ফিনিশিং কাজ। এবং টার্সেলগুলো দেখুন কত সুন্দর, এখানে কিন্তু জড়ি দিয়ে কিন্তু সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এ হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে, এ হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে, আর এ হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে। তো ব্লাউজটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। ব্লাউজটা সেরকম ব্লাউজ, ব্লাউজটা থাকবে হচ্ছে জ্যাকওয়ার্ড ব্লাউজ। এ হচ্ছে ব্লাউজের ডিজাইনটা থাকবে। ব্লাউজটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, ব্লাউজটা জ্যাকওয়ার্ড ব্লাউজের মধ্যে থাকবে। আর এই শাড়িটার প্রাইস আমরা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। একেবারে সফট, একেবারে সফট, মাত্র 3500 টাকায় আজকের এই শাড়ির কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরও তিনটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন শাড়িটার কত সুন্দর। চারটা কালার আসছে, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। আপনারা সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটে যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সীমা শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। এবং ডিজাইনটা দেখুন শাড়িটার কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছে এই শাড়িটা, একেবারে নতুন শাড়ি। এই যে দেখুন, এই হচ্ছে শাড়িটার বর্ডারটা থাকবে, আর এটা হচ্ছে মূল বডির কালার। এবং ভিতরে যেই ট্রিসের মধ্যে যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু একটু ডিপ কালার দিয়ে কিন্তু মিনাকারি ডিজাইনটা করা হয়েছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা। এবং ব্লাউজটা সবচেয়ে বেশি সুন্দর। এই শাড়ির সাথে যে ব্লাউজটা আসছে ব্লাউজটা সবচেয়ে বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে ব্লাউজটা থাকবে ডিজাইনার ব্লাউজ, 3500 টাকা। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালার। কালারটা হচ্ছে মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে। চারোটা কালার, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ঈদ কালেকশন থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য। এগুলো বিভিন্ন পার্টি ওকেশনে কিন্তু পরে যেতে পারবেন এই শাড়িগুলো। উন্নত মানের শাড়ি, যে শাড়িগুলো স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু 6 থেকে 7 হাজার টাকা লাগবে। এবং ফেব্রিক্সটা একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন। ব্লাউজটা কিন্তু সেরকম ব্লাউজ, জ্যাকওয়ার্ড ডিজাইন এবং সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা এবং ফুল বডিতে কিন্তু শাড়িটার কাজ করা আছে। অনেক সুন্দর মার্জিত একটা শাড়ি, প্রাইস মাত্র 3500 টাকা। লাস্ট আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, একেবারে নতুন শাড়ি, একেবারে নতুন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। প্রচুর পরিমাণ কিন্তু এই শাড়ির কালেকশনটা চলে আসছে আমাদের শোরুমে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শাড়ির ডিজাইনটা দেখুন কত সুন্দর করে শাড়িটাতে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে জ্যাকওয়ার্ড ব্লাউজ। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।